অ্যাগ্রো ফার্ম প্রোপাইটার মোহাম্মদ ইয়াসিন আরাফাত খারেরা কসবা ব্রাহ্মণবাড়িয়া আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো মিল থেকে আপনারা যারা দেশে অথবা দেশের বাহিরে ঘরে কিংবা রাস্তায় আপনারা যে যেখানে আছেন আপনাদের সকলকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলতে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমাদের একজন সম্মানিত নতুন ডিলারের পরিচয় আর আমাদের এই সম্মানিত নতুন ডিলার হলেন কসবা ব্রাহ্মণবাড়িয়া থেকে সংযুক্ত হয়েছেন মৃত্তিকা অ্যাগ্রোর সঙ্গে তো আসুন আমরা তার বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বারগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিই আমাদের যিনি সম্মানিত ডিলার তার ফার্মের নাম হলো মাইসারা অ্যাগ্রো ফার্ম প্রোপাইটার মোহাম্মদ ইয়াসিন আরাফাত খারেরা কসবা ব্রাহ্মণবাড়িয়া এটা হলো তার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দিই জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান সেভেন ফাইভ ফাইভ ফোর টু সেভেন এটা হলো আমাদের এই ইয়াসি আরাফাত সাহেবের মোবাইল নাম্বার আপনারা যারা এই খারেরা এলাকা কসবা ব্রাহ্মণবাড়িয়ার যে সমস্ত ভাইরা আসেন খামারি ভাইরা আপনারা চাইলে এই আমাদের ইয়াসিন আড়াফত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ মিক্সচার ভুসি জাতীয় গরুর খাদ্যটা এই ভাইয়ের কাছ থেকে আপনারা এখন থেকে নিয়মিত পাবেন আপনি চাইলে তার সাথে যোগাযোগ করে নিয়ে আপনার খাবারটা আপনি আপনার পশুর জন্য নিতে পারেন তো আমরা এখন একটু কথা বলবো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সত্ত্বাধিকারী আমাদের আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে আমাদের আব্দুল কাদের ভাই জানাবেন যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সচার ভুসি জাতীয় ত্রিশ আইটেম দিয়ে বানানো খাদ্যের কথা তিনি বলেন আমরা তার কাছ থেকে শুনি যে কোন কোন উপকরণ ব্যবহার করেছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা আর দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নাম্বার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় দিল্লি লাগায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করা হয়তো বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি এড়ে ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় সাইন সাইনব্যার সাহায্যগত করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টি বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুষি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা हास बुट्टर या ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার ছিলব তারপরে দিচ্ছি এখানে আর খেসারিটা খেসারি দিচ্ছি এখানে আবার পাশাপাশি যেটা এখন দেখতে পাচ্ছি এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালার এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুটো দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনলাম আবদুল কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে আমাদেরকে জানালেন আর পাশাপাশি আমরা আপনাদেরকে জানাবো যারা আপনারা এই খাদ্যের ডিলারশিপ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে অর্থাৎ বাংলাদেশের শুধু এই কসবা ব্রাহ্মণবাড়িয়া নয় সারা দেশে তো অনেক জায়গা আছে অনেক জায়গা থেকে আপনারা চাইলে এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন অথবা যারা বড় বড় খামারি আছেন আপনারা আপনারাও চাইলে এখান থেকে যোগাযোগ করে নিয়ে এই খাবারগুলো আপনার খামারে আপনি নিয়ে স্বল্প পরিসরে হোক বা বৃহৎ পরিসরে হোক আপনারা নিয়ে এই খাবারগুলো আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারেন অবশ্যই আপনারা সেখান থেকে বেনিফিশিয়ারি পাবেন আর যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারের ডিলারশিপ অথবা কোনোটাই নিতে চান না কিন্তু আপনার গরুকে আপনি খাওয়াতে চান অল্প করে আপনি ছোট খামারি অথবা পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান তারা চাইলে মৃতিকা ফিডের নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে আপনার নাম্বারগুলো নিয়ে কথা বলবেন তাদের সঙ্গে আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে এই মালটা পৌঁছে দেওয়া হবে একশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের চেয়ে কোনো জায়গা থেকে তো আপনি চাইলে যোগাযোগ করে নিয়ে এই খাবারগুলো আপনি প্রাপ্তি নিশ্চিত করতে পারেন তো তার জন্য অ্যাগ্রো ফিট কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো আপনাদের জন্য অলওয়েজ রেডি আছে তো চাইলে আপনি যোগাযোগ করতে পারেন তো আমরা সকলের জন্য শুভকামনা রেখে বিদায় নেব তার আগে আমাদের এই মাইসারা অ্যাগ্রো ফার্মের যিনি ইয়াসিন আরাফাত ভাই আমরা তার ঠিকানাটা আবার একটু বলে দেবো মোবাইল নাম্বারটাও বলে দেব মাইসারা অ্যাগ্রো মোহাম্মদ ইয়াসিন আরাফাত খারেরা কসবা ব্রাহ্মণবাড়িয়া মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান সেভেন ফাইভ ফাইভ ফোর টু সেভেন এই দুইটা এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করতে পারবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম